গত দেড় মাসে ১৭ লক্ষ টাকার চুরি যাওয়া সম্পত্তি উদ্ধার করে মালিকদের হাতে ফিরিয়ে দিল মধ্যমগ্রাম থানার পুলিশ। পরিচারিকার কাজের আড়ালে প্রায় ১২ লক্ষ টাকার সোনার গয়না চুরি করে তা নিজের বাড়ির মাটির নিচে পুঁতে রাখে অভিযুক্ত। অভিযোগ পাওয়ার পরই তদন্তে নেমে পুলিশ তাকে গ্রেপ্তার করে চুরি যাওয়া সোনা উদ্ধার করে। অন্যদিকে গ্যাস সিলিন্ডার ও এসি পাইপ চুরির অভিযোগে কানাই ও কৃষ্ণ নামে দুই চোরকে চিহ্নিত করা হয়। পুলিশের নজর ঘোরাতে তারা আলাদা আলাদা জায়গায় থাকতো বলে অভিযোগ। এদিকে কানাই নামে অভিযুক্ত ব্যক্তি হাসপাতালের পেশেন্ট পার্টিদের সঙ্গে রাত কাটাতো, অপরদিকে কৃষ্ণ থাকতো দমদম স্টেশনে। পুলিশ সূত্রের খবর, ধরা না পড়ার জন্য তারা মোবাইলও ব্যবহার করত না। এছাড়াও সাইবার প্রতারণার শিকার দুই ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নেওয়া টাকা উদ্ধার করে ফিরিয়ে দেয় পুলিশ। পুলিশের এমন উদ্যোগে খোয়া যাওয়া জিনিস ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ভুক্তভোগীরা।
লাস্ট দেড় মাসে আমরা যেগুলো করেছি, মেনলি একটা বড় ইনসিডেন্ট আছে যেখানে একজন মানে হাউস ওয়াইফ তিনি আমাদের থানাতে কমপ্লেন করেন যে তার বাড়ি থেকে অলমোস্ট 11 লাখস অ্যারাউন্ডের গোল্ড অর্নামেন্ট, বাড়ির যে ডোমেস্টিক হেল্পার আছে তাকে আমরা সন্দেহ করি। তারপর প্রলং ইন্টারোগেশনের পরে সে সেটা কনফেস করে এবং ইন্টারেস্টিংলি তার বাড়িতে গিয়ে আমরা যখন এটাকে নিয়ে চেক করি দেখতে পাচ্ছি মাটির নিচে সেটাকে পুঁতে রেখেছে। কানাই নামের চোরকে অ্যারেস্ট করেছে। তার একটা ইউনিক ফিচার আছে, সে মোস্টলি যত গ্যাস সিলিন্ডার আছে তার সে অনেকগুলো জায়গায় থেকে গ্যাস সিলিন্ডার করে, তাকে আমরা অ্যারেস্ট করার পরে জানতে পারি সে গ্যাস সিলিন্ডার অনেক জায়গাতে চুরি করেছে, যেগুলোর আমাদের কিছু জিডি রেফারেন্সও আছে যেগুলো তারা যাদের মিসিং হয়েছে তারা করেছিল। পরবর্তীকালে ওকে অ্যারেস্ট করে আমরা তার কাছ থেকে রিকভারও করি 4টে গ্যাস সিলিন্ডার, এগুলো কোর্ট অর্ডারের মাধ্যমে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। রিসেন্টলি আমি আর একটা ইনসিডেন্ট যেখানে একটি ছেলে ভুল করে তাকে কোনো একটা অ্যাপসের মাধ্যমে বোকা বানিয়ে হচ্ছে ওটিপিটা শেয়ার করানো হয়েছিল। সেই শেয়ারটা করার পরে তার অলমোস্ট 1.5 লাখ টাকা ফ্রড হয়। সেটা যখন আমাদের এখানে এসে কমপ্লেন করে, আমাদের যারা অফিসার আছে গৌরহরি রায়, ও খুব ভালো কাজ করেছে। এই টোটাল প্রসেসগুলো যেগুলো হচ্ছে সেগুলোতে ডেফিনেটলি আইসি মধ্যমগ্রাম এবং আমাদের এসডিপিও বারাসাত যিনি আছেন ওনারা নিজেরা পার্সোনালি সুপারভাইজ করেছে। দিয়ে ওকে আমরা ওর 1.5 লাখ টাকার মধ্যে অলমোস্ট 1,43,000 রিকভার হয় এবং সেটা ওকে আমরা ফেরত দিতে পেরেছি কোর্ট অর্ডারে। এই জিনিসটাকে যদি আমরা ইয়ে করি যে লাস্ট দেড় মাসে আমাদের মধ্যমগ্রাম থানা থেকে যেগুলো চুরি হয়েছে প্রত্যেকটাকেই আমরা খুব গুরুত্ব দিয়ে দেখেছি। কিছু জায়গায় আমরা সাকসেসের জন্য এখনো ওয়েট করছি, বাট যে সাকসেসটা আমরা পেয়েছি সেটাতে অলমোস্ট নিয়ার টু 70 lakhs আমরা রিকভার করেছি এবং সেটা আমরা পাবলিককে ফেরত দিতে পেরেছি। আমরা আশা রাখবো যে আমরা আরও এই কানাই বা কৃষ্ণ দিয়ে বলছি, এদের এটাই হচ্ছে মোডাস অপারেন্ডি, এরা কোনোদিন বাড়িতে থাকে না, মোবাইল ইউজ করে না, তো এদের ধরাটা খুব ডিফিকাল্ট। মানে credit goes to PC officer Dipankar Ghosh এবং warrant officer, very difficult for us, ওদেরকে চ্যালেঞ্জেস আছে এদের ধরা, কারণ এরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স এদের ক্ষেত্রে আমরা পাই না, আমাদের ম্যানুয়াল সোর্স অ্যাপ্লাই করে, আর যে যে অফিসার আমরা আছে তাদের পুরো ক্রেডিট, আইসি আছে, আইসি ডেফিনেটলি খুব ক্লোজ মনিটরিং করেছে, এটার মাধ্যমে আমরা এটাকে করতে পেরেছি। রেগুলার আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি, আমাদের জেলাতেও হচ্ছে, প্রত্যেকটা স্কুলে গিয়ে আমরা করছি, চেষ্টা করছি ম্যাক্সিমাম নাম্বার অফ স্কুলে যাওয়া। আমরা কিছু স্ট্রিট প্রোগ্রাম করছি, বিভিন্ন জায়গায় আমরা সার্কুলেট করি ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে। নতুন নতুন অ্যাপ্রোচ সবাই করছে, চোররা করছে, সেটাকে আমরা ইনভেস্টিগেশন করার পর জানতে পারছি। সেগুলোকে আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল সাইবার সেল আছে, তারাও তাদের ওখান থেকে ফেসবুক, টুইটার এরকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো, মানুষকে অ্যাওয়ার করা। রিকোয়েস্ট করবো সকলকে এইগুলোতে পা দেবেন না।
অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখান থেকে আসার পরে দেখছি বিকেল 5টা 15-20-তে রান্নাঘরের দরজা ভাঙা, ভেতরে ঢুকে আর সাইকেল ফাইকেল ছিল, সেগুলো কিছু নিল না, বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। আর দুখানা সিলিন্ডার দেখছি ভর্তি একটা ছিল।